হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে ভিডিও দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। এই যে দেখো, সকাল সকাল ভিডিওটা শুট করেছি আজকে বাড়িতে, স্কুল নেই ছিল, তো যাওয়া হয়নি স্কুলে, তো কালকে রবিবার সানডে, তো সোমবারে তো এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ, সকাল সকাল ভিডিওটা শুট করলাম। তো তোমরা দেখো ফুল ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি তোমরা ব্লগ দেখতে চাও না, তোমরা অনেকে ব্লগ ভিডিও পছন্দ করো না, দেখতে ভালোবাসো না, মানে শর্ট ভিডিও ক্লিক করে চলে যাও, ব্লগ ভিডিও তোমরা দেখো না। প্লিজ তোমরা পাশে থেকো, সাপোর্ট করিও, যাতে আমার watch time complete হয়। বন্ধুরা, তোমরা পাশে থেকো, তোমাদের পাশে সবার যারা যারা ভিডিও করে সবার সবার একটা মানুষের পাশে দাঁড়াতে লাগে, পাশে থাকতে লাগে। সাপোর্ট ভালোবাসা ছাড়া কিছুই হবে না বন্ধুরা। আর তোমরা প্লিজ পাশে থেকো, সাপোর্ট করিও আমাকে, যাতে আমার ওয়াচ টাইম অনেকটা কমপ্লিট হয়ে যায়। আমার সাবস্ক্রাইবার 1000 উপরে হয়ে গিয়েছে। এই যে দেখো তোমরা, ফুল গাছ একটা তো রুটিন হয়ে যাচ্ছে, আমার ফুল গাছে জল দিচ্ছি। ঈশান দেখো কি বলছে, কি জানি বলছে ও মিনমিন করে। তো আর দেখতে তো মানি প্ল্যান্টটা গাছটা অনেকটা বড় হয়ে গেছে, লম্বা হয়ে গিয়েছে গাছটা। আর এই যে তোমাদের দাদাভাই এখানে দিয়েছে ইটটি, তো ওর জল দিয়েছি, শক্ত হবে আর কি, তাই ইটগুলো দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি আর কি সকাল সকাল।
মোবাইল দেখা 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 দিয়ে দাও, মোবাইল থেকে দেখা দেখা দিয়ে দাও।
আর এখানে দেখো, তো ভাবলাম বারান্দাটা পুছে নিই আর কি। তো বারান্দাটা পুছে থাকলে পরিষ্কার থাকবে, দেখতে ভালো লাগে আর কি। তো সকালে ঘুম থেকে উঠে বারান্দাটা পুছে নিই আর কি সবার আগে। তারপরে মানে একটু কাজ করে একটু বাসনগুলো রয়েছে, একটু বাসনগুলোও ধুয়ে নিব। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আর এখানে আমাদের তো একটু রুটিন বন্ধুরা। আর এই যে একটা মেয়ের পরিবারের সংসারে কী কাজটা থাকতে লাগে জানোই তো, যতটুকু পারি এতটুকু তোমাদেরকে শেয়ার করি, তুলে ধরি ভিডিওতে। সব কিছু আর দেখানো হয় না বন্ধুরা, সকালে এত কাজ থাকে, মানে পরিমাণ তো কী বলবো, একটা মানুষের এনার্জি ফুল পেতে লাগে ভিডিও শ্যুট করতে গেলে, ঠিক না? আর এত কাজ থাকে, মানে ভিডিও যে করবো সময়ের অভাবে মানে ভিডিও করা হয় না আর কি। এই যে দেখতে তো পাচ্ছ, আর বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। তো রান্নাঘরটা মোটামুটি ক্লিন করে এসেছি, আর ওখানে বড় ঘরটা ক্লিন করে নিব, গুছিয়ে তো ক্লিন করে নিব, গোছানো টোছানো করে তারপরে যাব রান্না বান্না কমপ্লিট করব বন্ধুরা। আজকে তোমাদের দাদাভাই অনেকটা স্পেশাল জিনিস আনেছে আমার, তোমাদেরকে দেখাবো।
আর কিছু মানুষ আছে সমালোচনা ছাড়া কিছুই করতে পারে না বন্ধুরা। তারা ভালো কাজ দেখলে তারা হিংসে জ্বলে যাচ্ছে পুরো একদমই। মানে কি বলবো, তারা তো সহ্য হয় না, নিজের তো ভালো কোনো করতে পারে না। তো একজন মানুষ যদি তো ভালো কিছু করতে চায়, তার সমালোচনার শেষ নেই বন্ধুরা। আজকের দিনে মানে মানুষের ব্যবহারই এরকম, মানে কার কিন্তু মন্দ নিয়ে ঘাটাঘাটি করবে, এটি সমালোচনা। তা যাই হোক, আমাকে যারা হিংসা করে তাদের জানি আমি যাতে একদিন সাকসেসফুল হয়ে যেতাম বা আমার ভিডিও এনার্জি ফুল পাচ্ছে। তোমরা যদি ভিডিও না দেখো, আমি ভিডিও মানে সাবস্ক্রাইবার তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তো ওয়াচ টাইমটা এখনও কমপ্লিট হয়নি। মানে একটা ভিডিও যে আমি মানুষে আমার ভিডিও দেখে, তোমরা নতুন নতুন সাবস্ক্রাইবার যে আমার ভিডিও দেখো, আশা করি তোমরা কিন্তু ভালোই আমার ভিডিও, যারা আমাকে ভালোবাসে আমার প্রত্যেক দিনই আমার ভিডিও দেখে, আর একটা করে like, comment, share সবাই করতেছে। আর যারা ভালোবাসে না, তারা কিন্তু প্রত্যেক দিনই তোমার ভিডিও দেখবে, তো তোমাকে like, comment, share করবে না। তারা জানা তারা একটা লাইকে তারা যদি, আমি যদি সেলিব্রিটি হয়ে যাই, তাই মানুষের জ্বলে। বন্ধুরা, পরের কিছু ভালো দেখতে পারে না, নিজে তো কিছু করতে পারে না, সমালোচনা করে, সমালোচনা করার অনেকটা ভালো তাদের, মন্দ মন্দ হেঁটে হেঁটে বলতে পারে। যাই হোক, কিছু কিছু মানুষ এরকম আছে, সব মানুষ না বন্ধুরা, কিছু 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 মানুষ আছে এরকম টাইপের। তো যাই হোক, অনেকটা বলে গিয়েছি তোমাদেরকে, তো দেখতে তো পাচ্ছ। আর গুছিয়ে নিয়েছি বিছানা টিছানা, তো যাবো রান্নাঘরে, রান্নাঘরে কমপ্লিট করবো। আর তা যারা আমাকে দেখে জ্বলে তাদের জ্বলতে দেও বন্ধুরা, তাদের হাসতে দেও, জ্বলতে দেও, কিন্তু তাদের জন্য আমি ভিডিও ছাড়বো না। এক কথা আমি প্রমিস করেছি তোমাদেরকে। আর আমি শেষ সময় ভিডিও শুরু করেছি, আর এক বছর হয়ে গেছে, আর ভিডিও শেষ দেখে আমিও ছাড়বো, তত আমিও ভিডিও সাকসেসফুল যতটুকু না পাইছি তারপরও আমি ভিডিও ছাড়বো না বন্ধুরা। তোমাদেরকে বলতে পারি, কিন্তু অনেক দিন ভিডিও শ্যুট করতে পারি না, শরীরে এনার্জি পাই না, তাই আমি কিন্তু ভিডিও ছাড়বো না, যতটুকু আমার যতটুকু হয়ে যায়, কি বলবো আর। আর ঈশান খুব মানে ওকে একটু মেরে দিয়েছি, ও সকাল সকাল না অনেকটা দুষ্ট করে যাচ্ছে, তাই <coughs> ভাবলাম অনেকটা ওকে চড় দিয়েছিলাম আর কি। আর ও না লঙ্কা, অনেকটা লঙ্কা আমি বাইরে গিয়েছে, ওর জন্য মানুষের অনেক অনেক কথা শুনতে লাগে জানো। ও কবে জানি মানুষ হবে আসলে বুঝি না।
আমি মাংস নেই।
আর এখানে দেখো তো আমার প্রিয় খাবারটা, তোমার দাদাভাই সকাল সকাল কুমড়ো নিয়েছে, কুমড়া। তো মিষ্টি কুমড়া আমার কিন্তু ফেভারিট একটা খাবার। আজকে শুটকি দিয়ে রান্না করব, মা টেস্টি হবে খেতে, কিন্তু দারুণ লাগে। যাই হোক, কাঁচা কুমড়া আমার একদম ফেভারিট লাগে খেতে। আমার সিদ্ধ কিন্তু কাঁচা কুমড়া ভালো লাগে। তো রান্না করব। কুমড়োগুলো ধুয়ে নিচ্ছি, কড়াইতে দিয়ে দিব, শীতল দিয়ে রান্না করবো আর কি। একটু শীতল দিয়ে হালকা একটু তেল দিয়েছি আর কি, খেতে কিন্তু খুবই ফেভারিট বন্ধুরা। তো আমার তো ফেভারিট, কার কীরকম লাগে জানাই কমেন্টে, কুমড়া তরকারি কীরকম লাগে। তো ভিডিওটা আর বড় করবো না বন্ধুরা, আর তোমরা ভালো থাকবে। একটা দিদিভাই কমেন্ট করেছে, "দিদিভাই, তোমার ভিডিও ভালো লাগে।" Thank you, good night.